সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে বিএনপির রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করার প্রাথমিক খসড়া তৈরি হয়ে গেছে, নিবন্ধন বাতিল করবে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। এই বিএনপি দেশি এবং বিদেশি অনেক রাষ্ট্র এবং বাংলাদেশের সর্বসেক্টরে বিএনপিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে, সেটা প্রমাণ করতে চেয়েছে এই এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টিরা। কিংস পার্টির নেতা হাসনাত এই যে বক্তব্য দিয়েছে বিএনপি আওয়ামী লীগের অর্থায়নে চলে, সেখানে অবাঞ্ছিত ঘোষণা, সেই ইস্যু দাঁড় করাচ্ছেন। এরপরে জোরপূর্বক এই ঢাকা মহানগর দক্ষিণের দায়িত্ব নিতে চাচ্ছেন সন্ত্রাসী রাজত্ব কায়েম করে। এরপরে এই শাহবাগ থানা ঘেরাও, এর ব্যারিগেড, লং মার্চের মাধ্যমে দেশে একটা দুর্বৃত্তায়নের রাজত্ব কায়েম করছে। সেই ইস্যুগুলো দাঁড় করিয়ে তারা নির্বাচন কমিশনকে হুমকি দিচ্ছে। এই নির্বাচন কমিশনারের উপরে আস্থা নেই এনসিপির। এর মাধ্যমেই এই বিএনপির নিবন্ধন বাতিল করা যাবে না, সেই প্রেসার কিক করার মধ্য দিয়েই সরাসরি সেভাবে না করে একটা অন্য সিস্টেমে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেকানিজমে রাজপথে নামতেছে। এরপরে যখন আলোচনায় বসবে তখন বিএনপিকে নিবন্ধন বাতিল করার প্রক্রিয়া চালু করছে। এটা হলো রাজনৈতিক শিষ্টাচার সিস্টেম অনুযায়ী নিবন্ধন বাতিল করা। আর একটা সিস্টেম, সেটা পরিপূর্ণভাবে কমপ্লিট করা, কিন্তু সময়ের ব্যবধান এবং সময় সুযোগ বুঝি সেটা হবে। সেটা হচ্ছে এই জুন জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে যে দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, সেই স্বাধীনতার দেশটার নাম হচ্ছে 5ই আগস্ট যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সে বাংলাদেশের নাম হচ্ছে, অর্থাৎ পূর্বের সংবিধান বাতিল, যেহেতু রাষ্ট্রের নাম নতুন নাম হচ্ছে বা মানে এরপরে রাষ্ট্রের সংবিধানও বাতিল হচ্ছে, তাহলে নতুন রাষ্ট্রের নতুন সংবিধান মতের রাজনৈতিক দলের সকল রাজনৈতিক দলের নতুন করে নিবন্ধন নিতে হবে। এটা আমার ক্ষুদ্র জ্ঞানের কথা বলা হয়, যেহেতু গত 54 বছরে যে 72-এর সংবিধান, আলোকে রাজনৈতিক দলের নিবন্ধন ছিল এবং সেই রাজনৈতিক দলের নিবন্ধনের উপরে লেখা ছিল গণতন্ত্র সরকার, মানে বাংলাদেশ গণতন্ত্র সরকার বাংলাদেশ, বাংলাদেশ গণতন্ত্র গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ, আর এখন হলো জনপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ। বা বাংলাদেশ থাকবে কিনা সেটাও একটা বিষয়। তাহলে জনপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী, আর এখানে হলো জন, মানে গণর জায়গায় জন লেখা। এই দেশের নাম যেহেতু নতুন হয়েছে, দেশের সংবিধান যেহেতু নতুন, সেহেতু এই নতুন বাংলাদেশে রাজনীতি করতে হলে নতুনভাবে নিবন্ধন নিতে হবে, নতুনভাবে রাজনীতির স্ট্রাকচার তৈরি করতে হবে, নতুনভাবে রাজনীতির প্রতীক নিতে হবে। সেখানে বিএনপির নাম থাকতে পারে, প্রতীক নাও পাইতে পারে, আওয়ামী লীগের নাম থাকতে পারে, প্রতীক নাও পাইতে পারে। সেই ঘোষণাপত্র কিন্তু অলরেডি রেডি করেছে তারা। তারা এখন রাজপথে নামবে সেই ঘোষণাপত্র প্রকাশ করার জন্য। এই সরকার যাতে ঘোষণাপত্র প্রকাশ করে সেজন্য বুধবার থেকেই তাদের কার্যক্রম চালু হয়েছে। সেই ঘোষণাপত্রে 1972 সালের সংবিধান নেই, 1971-এর কোনো ইতিহাস নেই, সেখানে 1947 সালের ইতিহাস। আপনারা গোলাম আজমের কথা শুনেছেন, তিনি বলেছেন পাকিস্তান রক্ষার জন্য মৃত কাজ করব আমরা, সেটা আপনারা স্ক্রিনে দেখবেন। এই দেশের পরিস্থিতি এখন এইভাবে দাঁড় করিয়েছে বিএনপি, আর এই বিএনপিরই খেসারত দিতে হবে সর্বপ্রথম, কারণ আওয়ামী লীগের হারাবার কিছু নেই। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, রাজনীতির মিছিল, মিটিং, সভা সমাবেশ সবকিছু নিষেধাজ্ঞা দিয়েছে। এখন আছে বিএনপি। সেই বিএনপিকে প্রকাশ্যে বলেছে যে বিএনপি এটা রাজনৈতিক দল নয়, তারা আওয়ামী লীগ অর্থায়নে চলে। এরপরে নির্বাচন কমিশন গেজেট পাশ করেছে এই ইশরাক, ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র হিসেবে, কিন্তু শপথ পড়তে দিচ্ছে না। এরপরে পরিকল্পিতভাবে এই ছাত্রদলের নেতা সাম্যকে হত্যা করা হয়েছে, মূল আসামিকে গ্রেপ্তার করা হচ্ছে না, এবং যে জন্য করা হচ্ছে সেই মানে বিশ্ববিদ্যালয়ের এর সাথে যারা আসল পরিকল্পনাকারী জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। সর্বোপরি দিক থেকে দুই ধাপই আগাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। একটা ধাপ হচ্ছে হয় সিএসসির মাধ্যমে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিএনপিকে নিষিদ্ধ করবে যদি ঘোষণাপত্র প্রকাশ করতে না পারে। আর যদি ঘোষণাপত্র প্রকাশ করতে পারে তাহলে তো এদেশের নতুন নাম, নতুন সংবিধান, নতুন দেশে নতুন সংবিধানে নতুনভাবে রাজনৈতিক দলের নিবন্ধন নিতে হবে। আর নতুন দেশে নতুনভাবে নতুন সংবিধানে নিবন্ধন চাবে, প্রতীক চাবে, কে কোন প্রতীক পাবে সেটা পরের হিসাব। এই হলো মূল কাঠামো দাঁড় করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।